আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ফেসবুকের ডিজেবল যে কোনো অ্যাকাউন্ট আপনারা কীভাবে উদ্ধার করবেন বা কীভাবে রিকভার করবেন আজকে ভিডিওতে তাই দেখানো হবে। তো সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজার থেকে লিখবেন ফেসবুক ডিজেবল অ্যাকাউন্ট, এটা লিখে জাস্ট আপনারা সার্চ করলেই সর্বপ্রথম যে লিঙ্কটা আসবে আপনারা এই লিঙ্কে প্রেস করবেন। এই লিঙ্কে যাওয়ার পরে মূলত এটা আপনার যে কোনো একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে মূলত এটা লগ ইন হবে। আপনার ক্রোম ব্রাউজার থেকে ঢুকবেন, কিন্তু এটা আপনার ফেসবুকের যে অ্যাপ সেখান থেকে মূলত এই অপশনটা আসবে। এখান থেকে আপনারা এখানে নো দিবেন। নো দেওয়ার পরে সেকেন্ড যে অপশনটা আছে সেখানে প্রেস করার সাথে সাথে মূলত আপনার এই জিনিসটা লিখে দিবেন, যে জাস্ট আপনার মতো করে আপনি লিখবেন, অথবা আমি যে লেখাটা লিখছি জাস্ট এই লেখাটা লিখে দিবেন। এই লেখাটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনার চাইলে ওখান থেকে কপি করে নিতে পারেন। আচ্ছা, এই জিনিসটা হবে এরকম যে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেছে, আমি এটা ফেরত চাচ্ছি। আর হচ্ছে এখানে আপনার যা যা প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার ফেসবুকে যে ইয়াটা ছিল, আপনার <clears throat> mail address যেটা ছিল সেটা দিবেন। তারপর হচ্ছে আপনার ইউজার নেম যেটা ছিল সেটা এখানে লিখে দিবেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য বলছি, বাট এগুলো আপনি লিখে দিবেন। আপনার যে মোবাইল নাম্বার ছিল সেটা দিবেন। আর সর্বশেষে আপনি দিবেন হচ্ছে আপনার যে সাথে যে কন্ট্যাক্ট করবে সেই কন্ট্যাক্টের আপনার মেইল অ্যাড্রেস দিয়ে দিবেন। এই চারটা জিনিস দিবেন তাহলেই হবে, আর কিছু লাগবে না। এটা হচ্ছে সরাসরি ফেসবুকের যে কাস্টমার কেয়ার তাদের কাছে চলে যাবে আর কি। এটা হয়ে যাওয়ার পরে যখন thanks লেখা উঠবে তখন বুঝবেন যে আপনার এটা চলে গেছে তাদের কাছে। তারা ভেরিফাই করে যাচাই বাছাই করে মূলত আপনাকে এটা ফেরত মানে আপনাকে জানাবে আপনার যে কন্ট্যাক্ট মেল দিবেন সে মেলে। আর আপনি এখানে ফিডব্যাক হিসাবে তাদেরকে thanks জানিয়ে দিতে পারেন। That's it, আর কিছু প্রয়োজন নেই। পরবর্তীতে তারা আপনার এটা অ্যানালাইজ করে যখন জানতে পারবে এটা আপনার অ্যাকাউন্ট, সেই হিসাব করে মূলত আপনাকে কন্ট্যাক্ট করে আপনাকে জানাবে যে আপনার অ্যাকাউন্ট আবার ঠিক হয়ে গেছে। আপনি তখন যে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি মূলত খুলেছিলেন সেই ইমেলে প্রেস করে আপনার পাসওয়ার্ড দিয়ে আপনি বের হয়ে যাবেন। এই ছিল টোটাল প্রসেস ডিজেবল অ্যাকাউন্ট কীভাবে ফেরত আনা যায়। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.